Service twenty four driving স্কুলে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা জানবো গাড়ি চালানোর কিছু নিয়মাবলী, যার মধ্যে সর্বপ্রথম আমরা দেখতে পারছি আমাদের গাড়িতে তিনটি মিটার আছে। প্রথম মিটারকে বলা হয় ফুয়েল মিটার, যার মাধ্যমে আমরা দেখতে পারবো আমাদের গাড়িতে কতটুকু পরিমাণ তেল আছে এবং আমাদের গাড়িটা কতটুক চলবে। প্রথমত এখানে আমরা দুইটি লেটার দেখতে পাচ্ছি, একটি এফ এবং একটি ই। এফ মানে হচ্ছে ফুল এবং ই মানে হচ্ছে এমটি। এফ যত মিটারের মধ্যে আমরা দেখতে পাচ্ছি একটি কাঁটা আছে, এই কাঁটাটি উপরের দিকে থাকা মানে হচ্ছে আপনার গাড়িতে পর্যাপ্ত পরিমাণের ফুয়েল আছে। কিন্তু যখন এটি ধীরে ধীরে নিচে নামতে শুরু করবে তখন আপনার বুঝতে হবে তো গাড়িতে ফুয়েলের সংকট আছে বা ঘাটতি আছে, আপনার যত দ্রুত সম্ভব গাড়িতে তেল ভরতে হবে। আরেকটি মিটার দেখছি, এই মাঝের মিটারটি, এটিকে বলা হয় স্পিড মিটার। স্পিড মিটারের কাজ হচ্ছে আপনার গাড়ি কতটুকু গতিসীমার মধ্যে চলছে সেটা জানানো। যেমন আমরা নিচে দেখতে পারছি এখানে লেখা আছে কেএম পার আওয়ার, মানে কিলোমিটার পার আওয়ার। আমার গাড়িটি ঘন্টায় কত কিলোমিটার বেগে চলছে সেটা দেখানোই হচ্ছে এই মিটারের কাজ। দেন আমরা দেখতে পারবো একদম সর্বশেষে একটি মিটার আছে যেটাকে বলা হয় টেম্পারেচার মিটার। টেম্পারেচার মিটারের কাজ হচ্ছে আমাদের গাড়ির ইঞ্জিনের টেম্পারেচার আমাদেরকে জানানো। এইচ এবং সি, এইচ মানে হচ্ছে হট এবং সি মানে হচ্ছে কুল। তো একটি গাড়ি চলেই তার ইঞ্জিনের ওপর। তো এখন যদি ওই ইঞ্জিনটাই আমাদের গরম হতে থাকে তাহলে তো এটা একটা ক্ষতিকর দিক। তো সেটার জন্য আমাদের অবশ্যই খেয়াল রাখতে হবে আমাদের এই কাঁটাটা যেন, টেম্পারেচার মিটারের মধ্যে আমরা একটা কাঁটা দেখতে পাচ্ছি, এই কাঁটাটা যেন এফ এইচ এর দিকে না যায় বা এইচ এর দিকে না বাড়ায়।